নমস্কার বন্ধুরা, বহুদিন বাদে আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই পেজটাতে নতুন এই ভিডিও, আমি অন্য পেজ থেকে আমি ভিডিও আপলোড করতাম, মাঝখানে দীর্ঘদিন আমার গ্যাপ পড়েছে। আর আপনারা যারা আমাকে আগে থেকে ফলো করেন তারা অনেকেই জানেন যে আমি সাস্টেনেবিলিটির উপর বিশেষ জোর দিই এবং আমি বহু বছর যাবতই চেষ্টা করি অর্গ্যানিক জিনিসপত্র ব্যবহার করা, যেগুলো আমাদের মাদার আর্থের সাথে আমরা যেগুলো ক্লোজ সেগুলোকে আমরা ইউজ করা। জানি না কতটা পারি, কিন্তু চেষ্টা করি। তো সেরকমই কিছু জিনিস নিয়ে আমি আমি আমার মেয়ের এখন মোটামুটি সাড়ে ছ বছরের ওপর বয়স, আমি আমার মেয়েকে কখনো যেগুলো এমনি বাজার চলতি যে সাবান, এমনকি বাচ্চাদের যখন ও যখন একদমই ছোট ছিল তখনও আমি ওকে বাজার চলতি সাবান কখনো ব্যবহার করাইনি। তো আমি ওকে কোন সাবানটা ব্যবহার করাতাম এবং এখনও ও ব্যবহার করে। এখন আমরা আমার বাড়িতে আমাদের পরিবারের সবাই আমরা ওই সেই সাবানই ব্যবহার করি। তো সেটা কিভাবে বানাতাই বানাই সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। আমি একসাথে দুটো করে সাবান বানাই। তো কিভাবে শুরু করছি দেখাচ্ছি। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, এর কোনো হার্মফুল সাইড এফেক্টস নেই। যেগুলো মানে বাজার চলতি সাবানে যেগুলো থাকে তো সেগুলো কোনো কিছুই নেই। আসুন ভিডিওটা দেখি, দেখাই, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই শুরু করছি। প্রথমেই প্রথম যে উপকরণটা দেব সেটা হচ্ছে মুলতানি মিট্টি। এটা মোটামুটি সব দোকানেই পাওয়া যায়। আমি মোটামুটি আমি চার চামচ মতো দিচ্ছি, চার চামচ যেটা সেটা চা চামচ ঠিক নয়, এটা চা চামচের থেকে একটু বড়, আবার টেবিল চামচের থেকে একটু ছোট। দিয়ে দিয়ে দিলাম মুলতানি মিট্টি। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে চন্দনের গুঁড়ো। তো এইগুলো চেষ্টা করবেন যে যদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তো খুবই ভালো, কিন্তু যদি না পারেন তাহলে একটু দাম পড়বে, কিন্তু যেগুলো কোল্ড প্রেসড সেগুলো ব্যবহার করা, যেগুলো অর্গ্যানিক সেগুলো ব্যবহার করা, তাতে ফলটা ভালো পাওয়া যায় এবং নির্ভেজাল জিনিস আপনি পাবেন। দিয়ে দিলাম মোটামুটি চার চামচ মতো। এবার পরের উপকরণ দিচ্ছি অ্যালোভেরা জেল। এবার অ্যালোভেরা জেলটা হচ্ছে আপনি যদি বাড়িতে আপনার গাছ থাকে আপনি দিতে পারেন। এবার আমার বাড়ির যে গাছটা সেটা ভীষণই ছোট, আমার ওখান থেকেই আমি পাতা তুলে দেওয়াটা খুব একটা আমি পছন্দ করলাম না, ওই জন্য আমার কাছে কোল্ড প্রেসড অলিভ অয়েল আমার আছে, তো সেইটাই আমি দিলাম।
দিয়ে দিলাম দু চামচ মতো। এবার পরের উপকরণ আমি দেব নারকোল তেল, এবং নারকোল তেলটাও কোল্ড প্রেসডই দেবেন। যদি একান্তই হাতের কাছে না থাকে বাড়ির সাধারণ নারকোল তেলও দিতে পারেন, কিন্তু কোল্ড প্রেসটা দিলে হয় কি সম্পূর্ণ গুণটা পাওয়া যায়। এই দিয়ে দিলাম। এইবার আমি এই গরমকাল, এর মধ্যে আপনি দিচ্ছেন চন্দন, ভীষণ ভালো, ভীষণ রিফ্রেশিং। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলে, তবু আমি দিচ্ছি রোজ এসেনশিয়াল অয়েল, জাস্ট দুটো ফোঁটা দিলাম। এবার দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার মিশিয়ে নেওয়ার পরে আমি একটা উপকরণ দিচ্ছি এখানে, সেটা হচ্ছে রোজ ওয়াটার, মানে গোলাপ জল। এটা আমার বাড়িতে তৈরি করা গোলাপ জল। আমি সামান্য সামান্য করে একটু একটু করে দিয়ে আমি একটা টাইট do মতো বানিয়ে দেবো, মানে একটা বেশ শক্ত একটা গোলা একটা বানিয়ে নেবো, শক্ত ডো মতো। দেখুন আমি হাতে মেখে এরকম করে ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন একদম ঝুরঝুরে নয়, কিন্তু আবার যেহেতু আমরা অ্যালোভেরা জেল দিয়েছি, নারকোল তেল দিয়েছি, রোজ ওয়াটারও আছে, সেই জন্য একটা সুন্দর একটা কনসিস্টেন্সিতে আছে। এইবার আমাদের নেক্সট কাজে লেগেছেও আমার খুব সামান্য পরিমাণে রোজ ওয়াটার। এইবার আমি যেটা করবো, এখানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে যদি আপনাদের শোকাতে পারতাম আর কি। এইবার এইটাকে আমি মোল্ডে দেবো। তো আপনাদের দেখাই কিভাবে মোল্ডে দেবো। এবার দেখাই, এখানে দেখুন আমি একটা সিলিকনের মোল্ড নিয়েছি। এগুলো খুব কম দামে পাওয়া যায় অনলাইনে। তো এরকম একটা মোল্ড নিয়ে, এগুলো সোপ বানাবার জন্যই মোল্ড, তো এই মোল্ডের মধ্যে আমি নারকোল তেল দিয়ে একটু গ্রিজ করে নিয়েছি। এবার আপনাদের কাছে যদি মোল্ড হাতের কাছে না থাকে তখন কি করবেন, তখন যে কোনো ছোট বাটি নিয়ে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু তেল লাগিয়ে নেবেন, দিয়ে এইবারে আমি এই ডোটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে বসিয়ে দেবো, ভালো করে সুন্দর করে সমান করে বসিয়ে দেবেন। এইভাবে একটুখানি সমান করে করে বসিয়ে দেবেন। দেখুন আমার এখানে বসানো হয়ে গেছে। এবার এটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু যদি ফ্রিজারে রেখে দেন, সুন্দর সেট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং আপনারা যখন ইচ্ছে ব্যবহার করতে পারেন। এবং সবচেয়ে যেটা ভালো এই সাবানটার ব্যাপারে সেটা হচ্ছে আপনারা সারা, আমরা জেনারেলি কী করি যে মুখের জন্য একটা আলাদা ফেস ওয়াশ রাখি, বডির জন্য আলাদা বডি ওয়াশ রাখি, কি সাবান ইউজ করি। এটা আপনার আপনারা পুরো শরীরেই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, একটা যেটা যে আপনারা যেরকম বাজার চলতি সাবানেতে যেরকম ফেনাটা হয় সেরকম এটা হবে না, কিন্তু এটা এতটাই নির্ভেজাল এবং এতটাই ভালো কোয়ালিটির, যে আপনারা একবার যদি ব্যবহার করেন আশা করি আর কখনো বাজারের জিনিস ব্যবহার করবেন না। আসুন একটু চেষ্টা করে দেখি যে পৃথিবীটাকে যদি একটু সুন্দর করা যায়, একটু ভেবেচিন্তে জিনিসপত্রগুলো ব্যবহার করা যায়, তাহলে তো পৃথিবীটাও সুন্দর হয় এবং আগামী জেনারেশনও তাদের জন্য আমরা কিছু ভালো কিছু ছেড়ে যেতে পারি। যাই হোক, আমি আপনাদেরকে এটা সেট হয়ে যাওয়ার পর আবার দেখাচ্ছি। এই যে মিনিট দশেক বাদে আমি ফ্রিজার থেকে বার করলাম। এবার দেখুন এরকম সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের তৈরি হয়ে গেল হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক বাড়িতে তৈরি করা হার্বাল সাবান। আর এই যে যেগুলো দেখছেন এগুলো নারকোল তেলের জন্য হয়েছে, আমরা যেহেতু মোল্ডেড নারকোল তেল দিয়েছিলাম সেইগুলোর জন্য হয়েছে। দেখুন আস্তে আস্তে এগুলো সব সেট করে যাবে, কোনো সমস্যা হবে না। আর আসুন আমি আপনাদেরকে একটুখানি জল দিয়ে একটু হাতে ঘষে দেখাই যে কীরকম ভাবে ইউজ করবেন। আর কতগুলো কথা আমি বলে দিই এই সাবানটার বিষয়। দেখুন এটাতে আমরা কোনো হার্মফুল কেমিক্যাল কিছু ইউজ করিনি। ন্যাচারাল জিনিসে সাধারণত এক্সেসিভ ফেনা হওয়া এই জিনিসগুলো হয় না। এবার এইটাকে ব্যবহার করার পর চেষ্টা করবেন আপনারা, খুব ভালো হয় যদি একটু সামান্য কিছুক্ষণের জন্য একটু রোদে রাখতে পারেন, তো সেটা সবসময় আমাদের পক্ষে পসিবল নয়। তো যেটা করবেন সেটা হচ্ছে একদম যে সোপ কেসে যেখানে রাখবেন আপনারা, এটাকে একদম শুকনো সেরকম জায়গায় রাখবেন। তাতে হবে কি, এটাতে কোনো রকম কোনো, যেহেতু প্রিজারভেটিভ নেই সেই জন্য হয় কি অনেক সময় বর্ষাকালে হয়তো একটু একটু হলেও ফাঙ্গাস পড়ে যেতে পারে। তো আপনি যদি জিনিসটাকে শুকনো জায়গায় রাখেন তাহলে এই সবগুলোর সমস্যা কিছু হবে না। আর এটাকে আপনারা অনায়াসে মুখে গায়ে সব জায়গায় ব্যবহার করতে পারেন, একদম কোনো ড্রাইনেস আসবে না। মুলতানি মিট্টি হলে থাকলে জেনারেলি হয় কি যে একটু ড্রাই মনে হয়, যেহেতু আমরা এখানে নারকোল তেল দিয়েছি সেই জন্য কোনো ড্রাইনেস আসবে না। আর এটাকে আপনার আপনারা সর্বা সর্বাঙ্গে ব্যবহার করতে পারেন। এবং আরেকটা জিনিস যেটা, যেটাতে এখানে আমরা যেহেতু রোজ ওয়াটার দিয়েছি, রোজ এসেনশিয়াল অয়েল দিয়েছি আর চন্দনের গুঁড়ো দিয়েছি, সেজন্য দেখবেন যে শরীরে অনেক সময় হয় আমাদের বাজে ওডার তৈরি হয়, সেই জিনিসগুলো হবে না, মানে একেবারেই হবে না আমি বলবো না, তুলনামূলকভাবে কম হবে। আমাদের সাধারণ বাজার চলতি যে সাবানগুলোতে যেগুলো হয় কি, যে সাবানগুলোতে যে আমরা ব্যবহার করার পরেই সঙ্গে সঙ্গে খুব ভালো একটা ফ্রেগনেন্স আসে, তারপরে আস্তে আস্তে হঠাৎ করেই ফ্রেগনেন্সটা চলে যায়। তো এইটাতে সেই ব্যাপারটা নেই, এটাতে আপনি থ্রু আউট the day আপনি সারাদিনই দেখবেন একটা সুন্দর একটা সতেজতা আপনার শরীরে থাকছে এবং যেটা খুব রিফ্রেশিং এবং দেখবেন সারাদিন আপনাকে ভালো থাকতে এবং মনটাকেও ভালো রাখতে সাহায্য করবে। তো আর দেরি কিসের, বানিয়ে ফেলুন। আর তার আগে দেখা দেখাই আপনাকে এটা কিভাবে ব্যবহার, মানে কি হাতে একটুখানি ঘষে দেখাই আপনাকে কীভাবে ব্যবহার করবেন।
দেখুন, আমি হাতে খানিকটা জল নিয়ে নিলাম, আর জল নিয়ে এটাকে একটুখানি সামান্য, একদম সামান্য লাগে, এইটুকু নিয়ে আমি হাতে ভালো করে দেখুন ঘষে নিচ্ছি। দেখুন, আর এই তো দেখুন আমার তৈরি হয়ে গেল বাড়িতে বানানো হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল সাবান। মুখে গায়ে যেখানে ইচ্ছে ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো যদি লাগে তাহলে ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে পেজটাকে একটু ফলো করে রাখবেন। আশা করি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ধন্যবাদ।